আর হলো মেরুদণ্ডে স্যার টিবি ছিল, হাঁটাচলা করতে পারতো না। আর নিচের অংশে স্যার একেবারে অকেজ হয়ে।
আজকে আমরা যে রোগীটা রিভিউ নিচ্ছি, ওনার আসলে 1.5 মাস আগে আমরা মেরুদণ্ডের স্পাইনাল টিউবারকুলোসিস ছিল বা টিবি ছিল, সেটার কারণে একেবারে বিছানাগত ছিল, পা নাড়াতে পারছিল না। তো তাকে আমরা অপারেশন করি এবং ওনার সাথে যাকে দেখতে পাচ্ছেন এই ছোট যে, ওকে ওর অপারেশন হয়েছে, আর সাথে ওনার দুলাভাই বা ভগ্নিপতি আছেন। তো কেমন আছে এখন?
আলহামদুলিল্লাহ স্যার, রোগী অনেক ভালো আছে।
ভালো আছে না? আগে কি সমস্যা ছিল?
আর হলো মেরুদণ্ডে স্যার টিবি ছিল, মেরুদণ্ডে টিবি ছিল,
টিবি ছিল না? আচ্ছা, হাঁটাচলা করতে পারতো?
হাঁটাচলা করতে পারতো না। আর নিচের অংশে স্যার একেবারে অকেজ হয়ে আছে।
ওকে, যে দুই পা চলতো না তার, উঠে বসতে পারতো না।
না, দুই পা চল না, বসতে পারতো না, প্রচন্ড পরিমাণে ব্যথা ছিল, উঠতেই পারতো না ব্যথার জন্য।
ব্যথা কেমন ছিল? ব্যথা ব্যথা ছিল, উঠতে পারতো না। জ্বর ছিল নাকি?
হ্যাঁ, জ্বর ছিল সাথে,
জ্বর হতো, শুকাই গেছিল, ওজন কমে গেছিল।
ওজন কমে গেছিল।
স্পাইনাল টিউবারকুলোসিস বা স্পাইনে টিবি হলে সর্বপ্রথম যেটা হয় যে ওজন কমে যায়, মেরুদণ্ডে প্রচণ্ড ব্যথা হয়, তারপর যদি চিকিৎসা সঠিক সময় না হয় অনেকের হাত পা দুর্বল হয়ে যেতে পারে, যেটাকে আমাদের ভাষায় প্যারাপ্লাজিয়া বলি। কতদিন হলো অপারেশন ওনার?
আর তো 6 সপ্তাহ স্যার অপারেশন হয়েছে।
6 সপ্তাহ। এখন কি হাঁটাচলা করতে পারে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ স্যার, এখন হাঁটাচলা করতে পারে। আপনার চেষ্টা, উপরওয়ালার ইচ্ছা, এখন খুব ভালো আছে।
আচ্ছা, এই কেমন আছো তুমি? কথা বলো একটু।
খুব ভালো আছে এখন।
ভালো আছো? আগে কেমন ছিলা?
অনেক
দুর্বল আছে।
অনেক খারাপ ছিলাম।
অনেক খারাপ ছিল না? ওনার মাও আছে সাথে, মায়ের যে কি দরদ, উনি অনেক কান্নাকাটি করছে, আমার মনে আছে।
ভালো আছে।
হ্যাঁ, আমরা চেষ্টা করছি ওনাদের পাশে দাঁড়াতে যতটুকু পারছি আমাদের পক্ষ থেকে।
হ্যাঁ, আপনার দ্বারা না ছেলেটা ভালো হয়েছে।
আমরা এগুলো বলতে চাই না, প্রকাশ্যে বলবো না কিছুই, বাট আমরা চেষ্টা করছি এবং ও সুস্থ হয়ে গেছে। আমরা ওর হাঁটার ভিডিও নিব ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, টিবি হচ্ছে যে এমন একটা রোগ যেটার মাধ্যমে আসলে পঙ্গু হয়ে যাওয়া প্রতিরোধ করা যায় যদি আর্লি ডায়াগনোসিস হয় এবং আর্লি ম্যানেজ করা যায়, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ জি,
যদিও ওর দেরি হয়েছিল, বাট আমরা সঠিক, তারপরেও এটা মোটামুটি রাইট টাইম এবং রাইট সার্জারি রাইট যদি না করতে পারতাম তাহলে হয়তো আজকে সে হাঁটাচলা করতে পারতো না।
হাঁটাচলা করতে পারতো না। জি স্যার।
তো যাই হোক, আপনাকেও ধন্যবাদ আমাকে ফোন করে খুঁজে বের করার জন্য।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে কৃতজ্ঞতা ভাষা আসলে এটা হয় না। আমি খুব ছিলাম, ভালো লাগছে যে আসলে
মনে করছিলাম না বাসায় আল্লাহ হেলাই গেছে। হ্যাঁ ঠিকই করছে আপনি হলে হিললে।
thank you. আপনি নিজেও তো অনেক সাফার করছেন আপনার জীবনে, তাই না? সো সেই অভিজ্ঞতা থেকে আপনি ওর পাশে দাঁড়াইছেন, এটা আসলে অনেক বড় বিষয়।
হ্যাঁ,
মানুষের জীবনে তো এটাই প্রাপ্তি, তাই না? মানুষের পাশে যদি দাঁড়ানো যায়, কাউকে হেল্প করা যায়, বাকি সবগুলো তো দুনিয়াতেই থাকবে বা,
এই জামাই না থাকলে আমার এই ছেলে বাঁচানি পারতাম না, আনাও পারতাম না, বাঁচানো পারতাম না।
তাই না?
এই ছেলে চিনছে, আপনি তো যোগাযোগ করে তাই নাই না এই ছেলে আমি বাঁচান পারতাম না, কোনো দরেই নাই।
না হলে সব আল্লাহর ইচ্ছে ইনশাল্লাহ।
আল্লাহর ইচ্ছে আর আপনি লিললে।
আমরা চেষ্টা করছি সবাই মিলে, আপনিও চেষ্টা করছেন, ও চেষ্টা করছে ওর শরীর দিয়ে, আর উনি ওনার বুদ্ধি দিয়ে চেষ্টা করছে, আর
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আমার মন থেকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি এজন্যই যে আপনি উত্তরোত্তর আসলে আরো ভালো কিছু করেন এবং যারা গরিব এবং অসহায় মানুষ আসে তাদের পাশে দাঁড়ায়।
আমরাও চেষ্টা করছি আমাদের বুদ্ধি দিয়ে ইনশাআল্লাহ। তাদের পাশে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি, আমরা সবসময় প্রকাশ্যে এটা ঘোষণা দেই না যে আমরা কি করি।
ঠিক আছে,
হ্যাঁ।
সেটাই।
যারা আসে তারা শুধু যারা সাফার করে তারা আমাদের সংস্পর্শে আসে, তারা জানে বা তাদের জন্য কি করতে চায়। হ্যাঁ,
স্যার আপনি গোপন রাখতে পারবেন না ভালো জিনিস, এটা ফ্ল্যাশ হবেই, যে কোনো একটা ওয়েতে সেটা ফ্ল্যাশ হবে
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে ধন্যবাদ।
ইনশাল্লাহ। স্যার আপনাকে ধন্যবাদ আমার জন্য।
ওর জন্য দোয়া থাকলো, সুস্থ হয়ে গেছে, এখন ওর সংসারের হালটা যেন ধরতে পারে, মায়ের কষ্ট যেন লাঘব করতে পারে, তাই না?
স্যার এটাই, সেটাই। জি স্যার।
ঠিক আছে।